হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ স্নান টান করে পুজো টুজো সেরে নিয়েছি, কারণ আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার বার্থডে। তো দেখি সারাদিন কী কী প্ল্যানিং রয়েছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো কালকের মিনি ব্লগটা কে কে দেখেছো? কালকে রাত্রে husband সারপ্রাইজ দিয়েছে আর গিফটও দিয়েছে। যে ড্রেসটা আমি পরে রয়েছিলাম সেটা গিফট দিয়েছে আর একটা চকলেট দিয়েছে, তো তোমরা দেখেছো। আর এখন husband কি করছে বলো তো? এখন husband আমার জন্য বানাচ্ছে পায়েস স্পেশাল। তো দেখি আর কি কি সারপ্রাইজ রয়েছে সারাদিন। তখন আমি একটু বসে রয়েছি, চলো দেখি husband কীভাবে পায়েসটা রেডি করছে।
তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে husband আমার জন্য বানাচ্ছে পায়েস। দেখতে পাচ্ছ কত সিদ্ধাত দিয়ে বানাচ্ছে, তো একটু সুন্দর করে হেসে দিল, নিয়ে চলে এসেছে পায়েস। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। ও এর আগের বারও আমাকে বানিয়ে খাইয়েছিল পায়েস। তো চলো বলি কেমন হয়েছে।
husband খাচ্ছে, কেমন হয়েছে বলো? নিজের পায়েস নিজে বলো।
তো পায়েস খাওয়া তো কমপ্লিট। তারপর husband বললো রেডি হয়ে নাও, বেরোবো একটু। তো আমি বললাম কোথায় যাবে? বললো চলো দেখতে পাবে, এখন কিছু বলবো না। তো এই যে যাচ্ছিলাম, আর আমি বুঝতেই পেরে গেছিলাম যে কোথায় যাচ্ছে। এটা এনএইচ থার্টি ফোর, মানে মাদারসাটের দিকে যাচ্ছে এই রাস্তাটা। আর এই যে আমার কলেজ, এখানে আমি দু বছর বিএড পড়েছি। তো ফাইনালি চলে এসেছি মাদারসাট, তার মানে আমি ঠিকই ধরেছি, ও আমাকে এখানেই আনার প্ল্যান করে রেখেছিলো। তো দেখো আজকে ভালোই ভিড় রয়েছে। তো দেখি চলো সিট পাই কি ভেতরে। আর বৃষ্টির জন্য একটু আটকে গেছিলাম, অনেকটাই সময় ওখানে আটকে গেছিলাম, প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, তার জন্য একটু লেট হয়ে গেছিলো, প্রায় তিনটে পার হয়ে গেছিলো। তো চলে এসেছি ভিতরে, আর ভিতরে ভালো আজকে ভিড় ছিল, জানি না কেন। তো আমরা পেয়ে গেছি, তো আমরা এই সেন্টারে বসবো। আর এখানে ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট রয়েছে। তো আমার ফেভারেট এটা, আর আমরা মোস্ট অফ the time যেটাতে বসি, আর সিনারি টাইপের একটি জায়গা রয়েছে ওইটা। এই থিমটাও খুব সুন্দর, এটা একদম নতুন হয়েছে। তো এর আগে আমি এখানে বসেছি, তো আজকে থার্ড টাইম বসছি।
এই রুমটাতে। তো এবার অর্ডার করে দিচ্ছি, হ্যাঁ দেখি husband কী অর্ডার করে আমার জন্য। আর মাদার্স ডে তো আমার অনেক দিন থেকে আসা, তো এখানকার সব কিছু আমি ট্রাই করেছি। এই যে ফার্স্টে ভেটকি ফ্রাইটা নিয়েছিলাম, তো খুব সুন্দর খেতে। আমি যতবারই মাদার্স হাট যাই এটা আমাদের লিস্টে থাকেই। তো এই যে husband সার্ভ করছে, আর এটা আমার খুব ফেভারেট, আগেই বললাম তোমাদেরকে। তো চলো খেয়ে নিই এটা। তারপর আমাদের স্পেশাল আমার জন্য যে থালি অর্ডার করেছে বার্থডে ট্রিট, যেটা আসতে মিনিমাম সময় লাগবে তিরিশ মিনিট। তো আমরা ভাবলাম তার জন্য ওয়েট করতে হবে, তো তার আগে কিছু খাওয়া দাওয়া করি, তো এটা অর্ডার করেছিলাম। তো এটা ভালোই খেতে ছিল, একদম গরম গরম সার্ভ করেছিল। তো এটা মাদার্স হাট একদম নতুন হয়েছে এই রুমটা, তো এখানকার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর আর ফাঁকা ছিল, তার কারণ আমরা লাস্টের দিকে গিয়েছিলাম। আর এটা চারটে পর্যন্তই ওপেন থাকে, বাকিগুলো খোলা থাকে। তো এটা লাস্ট পর্যন্ত এখানে সার্ভ হয়। তো আমার থালি চলে এসেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদার্স হাটের স্পেশাল মায়ের আতর থালি। তো এখানে অনেক রকমের থালি রয়েছে, আর এটাই সব থেকে হাইয়েস্ট থালি। থালির মধ্যে এটাই হাইয়েস্ট থালি, এর নিচে অনেকগুলো রয়েছে, লাস্ট এটাই, এরপরে আর কোনো থালি নেই। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এত কিছু ছিল যে আমি খেয়ে উদ্ধার করতে পারিনি, হাজব্যান্ডও খেয়েছে, তো দুজনে মিলেমিশে খেয়েছি। আর husband রয়েছে বাইরে, আমি গিয়েছিলাম হাত ধুতে। তো চলো বাড়ির দিকে রওনা দিই। আর এই যে husband, ও বাইরে এসে আমার জন্য ওয়েট করছিলো। আবার তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গাইস বাড়ি ফিরে এসেছি, আর বাড়ি এসে তখন ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে নিয়েছি এক ঘন্টা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe করে দিও। তো চলো টাটা, বাই বাই, আজকে এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।